এই দেখো।
অমরপুর বামপুর থেকে অমরপুর শহর আসার সময় বন্যার জলের উপর বুটের মধ্যে বসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর নমস্কার সকল গুরুজনদের এবং ছোটদের ভালোবাসা। তো আমরা অনেক রাত্র করে ওইখান থেকে ব্যাক করছিলাম বামপুর থেকে। তো আসার সময় আমরা অনেকেই একসাথে ছিলাম, কিন্তু কিছুক্ষণ পর আমরা একা হয়ে গেছি। আমরা একটু আগে চলে এসেছি, আর ওনাদের যে বুটগুলা একটু লেট এসছে, প্রায় 40 মিনিট লেট। ওনারা একটু রাস্তার থেকে অন্যদিকে চলে গিয়েছিলেন, তো ওনাদের লেট হয়েছিল। তো ঘন্টা সফর করে যখন আমরা বামপুর গিয়ে ত্রাণ দিয়ে আসলাম, তখন সত্যি আমাদের খুব ভালো লেগেছিল। আর ওনারা হেল্প করছেন বলেই, এসডিএম স্যার এবং এনডিআরএফ স্যারেরা হেল্প করছেন বলেই আজকে আমরা এই কাজটা করতে পেরেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
একদম, একদম দাদা। সবার একটু তুলে লই। দাদা। হ্যাঁ।
আমাদের অমরপুর, আমাদের অমরপুর গোমতী নদীর মধ্যে, বামপুর আমাদেরকে তারা আগরতলাতে এসেছে, ইউটিউবাররা, ওনার জন্য হেল্প।
হ্যাঁ।
আসাম থেকে আমাদের বাইরে এসেছে।
আচ্ছা, আচ্ছা, एनडीआरएफ को एक सैल्यूट बनता है कि नहीं, एनडीआरएफ को?
আমাদের এনডিআরএফরা এসেছে, আমাদের অমরপুরের মানুষকে সেবার জন্য এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
খুব অবস্থার মধ্যে আছে, আমাদের অনেক খুব সিরিয়াস আছে, নদীর মধ্যে আছি আমরা।
একদম, একদম। এনডিআরএফ এখন যে টিমটা, আগের টিমটা তো আছে আগরতলা, ওরা কাজ করছে। এই এনডিআরএফ টিমকে আমার তরফ থেকে এবং তারপর ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং বড় একটা স্যালুট। তারা যেভাবে কাজ করছেন, আমরা এই মানে ত্রিপুরার লোক, আমরাও রাস্তা চিনবো না এইভাবে।
এনডিআরএফ জিন্দাবাদ।
এনডিআরএফ জিন্দাবাদ দাদা। তো ওনারা কিন্তু যেভাবে নিয়ে এসছেন, সেইভাবে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখো, সবার দ্বারা হবে না এটা। তো কি বলবো, মানে ভয় জিনিসটা নেই এখন। যাওয়ার সময় একটু ভয় করছিল, এখন একদম নেই, ভয় নেই। কারণ ওনারা হচ্ছে পারফেক্ট লোক, মানে যে ভূমিকম্প বলো, বন্যা বলো, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ওনারা সবসময় আগে থাকেন, এনডিআরএফ। আর দেখো, উনি লাইট দেখাচ্ছেন, উনিও সাথে আছেন। আর ওনারা দেখেন ওই বোটটা ইয়ে চালাচ্ছেন। এই দাদা আছে, দাদা কেমন আছেন? ভালো? এই দাদারা আছেন সবাই। দাদা তো মিডিয়া চ্যানেলের।
অ্যাকচুয়ালি বয়োজ্যেষ্ঠদের মতে 1983-র বন্যাকেও এই বন্যা হার মানায়, ছাড়িয়ে গেছে। জলস্তর অনেকটাই বেশি। বহু বাড়িঘর, বহু মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছে শরণার্থী শিবিরে। প্রশাসন তো সাহায্য করছেনই, পাশাপাশি বিভিন্ন সংগঠন, এনজিও আমাদের মহকুমাকে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। তো আজকে আগরতলা থেকে সঞ্জয় দা এবং আরও কয়েকজন ব্লগের সদস্যরা, মানে সমাজ সেবামূলক কাজে এগিয়ে এসেছে, ওদেরকে অনেক ধন্যবাদ। এরকম মুহূর্তে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো, ওদের জন্য জল, খাবার এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে আসার জন্য আমি উত্তরোত্তর এই ব্লগারের যারা আধিকারিক আছেন তাদের শ্রীবৃদ্ধি তো কামনা করবই, পাশাপাশি তারা আরও এগিয়ে যাক, মানুষের আরও সেবামূলক কাজে এগিয়ে আসুক, এটা চাই আমি। আর খুব সাহায্য করছেন ওরা মহকুমার মানুষকে। আমি রিকোয়েস্ট করবো আরও যারা সংগঠন আছেন এবং সামাজিক অর্গানাইজেশন আছেন, আপনারাও এগিয়ে আসুন। অমরপুরের অবস্থা অনেকটাই খারাপ, বিশেষ করে গ্রাম যেমন বামপুর বলুন, মৈলাক বলুন, বীরগঞ্জ বলুন, মানে শহরটা যদি আমি একটু বাদ দিই, আশপাশের এলাকাগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত। তাদের গরু, ছাগল, গৃহপালিত অনেক পশুকে ওরা বন্যার হাত থেকে বাঁচাতে পারেনি, নিজেরা প্রাণে বেঁচেছেন। সেটা নিয়ে ওই সঞ্জয় দার থ্রুতে আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা এগিয়ে আসুন। মেডিকেল টিম যারা আছেন আপনারা এগিয়ে আসুন, অনেকটাই উপকারে আসবে মানুষের।
তো অসংখ্য দাদাকে, অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা এই অমরপুরের নিউজটা দেখেন, একটা ভালো একটা নিউজ চ্যানেলের সাথে উনি জড়িত। তো ঠিক আছে, এখন রাস্তাটা একটু খারাপ আসছে, এই জন্য আমি এখন ভিডিওটা অফ করছি। তো আর একটু চলে আসলাম সেই ব্রিজ যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম। তো ওইখানে নেমে স্যারদের সাথে একটু কথা বলবো। স্যাররা এত মানে কষ্ট করে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন ওইখানে এবং ওইখান থেকে নিয়ে এসেছেন। ওইখানে পৌঁছে তারপর কথা বলবো। তো दादा, thank you. दादा आसाम का है एनडीआरएफ टीम। आपका कौन सा टीम है एनडीआरएफ का?
हम लोग 12 NDRF I team है।
आई टीम है। तो आप लोगों के वजह से हम लोग उधर तक पहुंचा एवं उधर राहत कार्य जो था वो दे के आया। तो आप लोगों को बहुत बहुत धन्यवाद और एक सैल्यूट आप लोगों को। आप लोग इतना मेहनती आदमी है और 2 दिन के अंदर आप लोग रास्ता इतना अच्छा से पहचान लिया, उधर तक पहुंचा दिया और ठीक ठाक सबसे पहले आप लोग ने पहुंचाया। तो आप लोग को बहुत बहुत धन्यवाद। और आप लोगों का जो पूरा एनडीआरएफ 12 बटालियन ना, 12 एनडीआरएफ आई टीम को तहे दिल से शुक्रिया और thank you और सैल्यूट आप लोगों को पूरी टीम को। सर जी भी बहुत काम किए इधर। Thank you sir. Sir thank you, thank you दादा, thank you sir. दादा thank you, दादा thank you, thank you. आप लोग ने इतना अच्छा से। দাদা, অলপ হ্যান্ডশেক। ঠিক আছে, লগ পাম।
আপনার, হ্যাঁ? একদম ফার্স্ট ক্লাস। তো আমরা এখন দাদার সাথে গিয়েছিলাম বামপুরে, ওইখান থেকে ফিরে আসলাম। তো এখানে অমরপুরের অবস্থা আগের থেকে একটু না, ঠিক হয়েছে, কিন্তু অনেক এখনো জল আছে, প্রচুর জল, তোমরা আমার ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো।
হ্যাঁ, একটু ঠিক হয়েছে, এখনো জল
তো আজকে আমরা ওইখানে গেলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু যদি দিনে যেতে পারতাম আর একটু ঘুরে টুরে দেখতে পারতাম। আমরা যেতে যেতে রাত্র হয়ে গেছে। যে আপনারা যে যেখানে আছেন, আপনারা সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন। একজন ব্যক্তিকে যদি এক বোতল জলও দেন বা একজন ব্যক্তিকে যদি আপনারা, অনেক, অনেক, অনেক।
সেটাই, এই মুহূর্তে অনেক, এই
আমি বলবো, আপনারা সবাই এগিয়ে আসুন। এখন পরিস্থিতি ত্রিপুরার ভালো নেই, তো সবাই ভালো করার চেষ্টা করবেন। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা অনেকেই নেগেটিভ কমেন্ট করেন আমরা ভিডিও করলে। ভিডিওটা করা একমাত্র যাতে আমাদের ভিডিও দেখে অন্যরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। অন্যরা সবাই কিন্তু আসতে পারে না সব জায়গায়। আমরা এসছি, অনেকে দান করতে ইচ্ছে করছে, অনেকে হেল্প করতে ইচ্ছে করছে, তো ওনারা পারছে না। তো আপনারা এটাকে নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন। এখানে এসডিএম স্যারকেও thank you বলবো, অমরপুর এসডিএম স্যার, উনি যদি আজকে না বলতেন, না পারমিশন দিতেন, আমরা কিন্তু যেতে পারতাম না। ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটাই সবার কাছে অনুরোধ রইল, কেউ নেগেটিভ নেবেন না, জিনিসটাকে পজিটিভ ভাবে নেবেন, যাতে আমরা, যেহেতু আমরা ভিডিও করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ঠিক, একদম। সবাই এগিয়ে আসুন, আমি বলি, সাহায্যের হাত বাড়িয়ে দিন।
একদম, একদম।
এই মুহূর্তে সাহায্যের মানুষের খুব দরকার।
একদম, একদম। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ত্রিপুরা আবার আগের মতো সেইভাবে চলবে।